জুয়েল ভাই দেখেন, এই যে আমাদের কারখানা, এই যে কিভাবে দানা দিয়ে মাল তৈরি করা হচ্ছে।
এগুলি কি দানা?
জি, গোলাপি দানা, এই দানা থেকে এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
গোলাপি দানা। আচ্ছা,
এটা দিয়া এই দানার মাধ্যমে মেশিনের মাপের মাধ্যমে এটা এখানে ডাইসে চলে যায়, ডাইসের থেকে মেশিনের ভিতরে চলে যায়।
মানে ওই মেশিনটাই চলে যাবে,
এই মেশিনে যাওয়ার পরে হ্যাঁ, এই যে দানাগুলো দিতে আছে দেখবেন 5 মিনিটের ভিতরেই এগুলা সরাসরি এরকম জুতা হয়ে একবারে নামবে ডাইসের থেকে।
এই দানাগুলি দিতেছে নাকি ভাই? 5 মিনিটে জুতা ওকে। এই যে দেখেন, এ ভাই হলো এই মেশিনটার অপারেটর নাকি?
জি, উনি অপারেটর।
আচ্ছা, এই যে
এই যে দেখেন ডাইসটা কিভাবে অটো মেশিন, দেখেন
অটোমেটিকলি আপ হচ্ছে। এই যে দেখেন, 5 মিনিট পর একদম সোল বের হবে নাকি
একবার সোল হয়ে বেরোয় যাবে, একবার জুতা হয়ে। ভাই দেখেন এই যে ডাইসের থেকে মাল নামছে,
ভাই? গরম গরম, একবারে গরম গরম জুতা যারা কারখানা থেকে নিতে চান
একবারে গরম ভাই, হিট এটা এটা একবারে ভাই কারখানার রেটে ইনশাল্লাহ সর্বোচ্চ চিপ রেট দেওয়ার চেষ্টা করব সারা বাংলাদেশের কন্ডিশনে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ একদম স্টিক করার জন্য দিচ্ছে নাকি?
জি, এগুলো হচ্ছে সাইজ ঠিক করার জন্য, এগুলা আমরা এগুলো অবশ্য না হয়, সাইজটা যেন অ্যাকুরেট থাকে।
মানে যাতে ছোট বড় না হয়, এক্স্যাক্টলি যে সাইজটা এটা যাতে থাকে, অ্যাকুরেট যাতে থাকে নাকি?
জি জি, দেখেন এগুলো বেরোচ্ছে।
আচ্ছা, এই যে ওই যে মাল্টি কালার যে মালটা, এই মালটা, এই যে দেখুন মাশাআল্লাহ।
জি, মাল্টি কালার মালটা, এটা
আর
মিক্সের কারণে এটা আলাদা একটা কালার হয়।
ও চমৎকার দেখেন, মানে এই জায়গায় জয়টা দানা থাকতেছে, কতগুলি কালার হচ্ছে নাকি?
জি, কালার হয়ে যেত। হ্যাঁ, এখানে হচ্ছে এটা চিপ হয়, এখানে মালটা ফিনিশিং করা হয়, যেগুলো বাবরি থাকে এগুলো পুরো ফিনিশিং করে একবারে অ্যাকুরেট করা হয়।
কি চিপ, মানে মানে এই যে বাড়তি অংশগুলি একদম
জি, এগুলো একবারে চিপ করা হয়, এগুলো ফিনিশিং করা হয় এখানে।
এই যে এই অবস্থা নাকি?
জি, এটা হচ্ছে আমাদের আরেকটা সেক্টর, এটা হচ্ছে আমাদের স্পন্সর সেক্টর। এই যে দেখেন কিভাবে এই যে মাল প্রিন্টিং হইতাছে, এটা দেখেন কালার হয়ে যেতেছে।
এই যে পন্স জুতা যেগুলি হচ্ছে, এই যে
এটা হলো আমরা কালার বলি, এটা আমরা স্ক্রিন বলি, এটা প্রিন্টিং এর কাজ।
প্রিন্টিং এর কাজ, এই যে এগুলি বিভিন্ন কালার হচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে এখানে প্রিন্টিং হচ্ছে প্রতি জোড়া, দেখছেন বিভিন্ন কালারের মাল আছে। এই যে দেখেন এই একটা কালার, এই একটা কালার, দেখছেন দুইটা কালার।
এই যে একটা কালার, দুইটা কালার নাকি?
এদিকে দেখেন এখানে আবার দুইটা কালার আছে।
এই যে মানে এগুলি স্কিন হওয়ার পর
হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো স্ক্রিন হওয়ার পর এখানে একটু দেখাবেন জুয়েল ভাই কিভাবে মালটা ফিটিং করা হয়।
শত শত কালেকশন থাকতেছে দেখেন।
এই দেখেন কিভাবে মালটা এখানে, এই যে দেখেন আপনি, এই যে মাল ফিতা লাগানো হচ্ছে, দেখছেন এই ফিতা লাগানো হচ্ছে।
এই যে ফিতা লাগানো হচ্ছে নাকি?
এই জায়গায় মাল রয়েছে জুয়েল ভাই দেখেন, এগুলো সব ফিতা লাগানো হয়েছে।
এই যে দেখেন,
এগুলো একটু পরেই সব মাল প্যাকেট হয়ে যাবো। প্যাকেট হওয়ার পরে মালগুলো এভাবে ডজন, এখানে পুরো 12 জোড়া মাল আছে, 12 জোড়া আমরা এক ডজন বলি, হাজারজাত করা হইব।
এরকম ডর্জন হয়ে যাবে একদম। এই যে একদম হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি জি, এটা হচ্ছে প্যাকেজিং রুম। এই যে এদিকে আসেন ভিতরে, হ্যাঁ এই যে দেখেন জুয়েল ভাই, একটু দেখাই আপনাকে কিভাবে মালটা ফিটিং করা হয়, কাইন্ডলি একটু সবাইকে দেখাবেন।
প্যাকেজিং রুম, মানে ফিতা লাগানো হচ্ছে যেটা
হ্যাঁ, এগুলো হচ্ছে ফিতা লাগানো হচ্ছে, এটা আমরা ফিটিং বলি।
ফিটিং,
হ্যাঁ, দেখেন কিভাবে মালগুলো ফিটিং করা হয়। জুয়েল ভাই পিছনে একটু দেখাবেন, এখানে মালগুলো প্যাকেজিং করা হচ্ছে, দেখবেন।
মানে ফিটিং এর পর প্যাকেজিং, মানে পলি করা হচ্ছে,
জি, এখানে প্যাকেজিং করা হচ্ছে। হ্যাঁ, তার আগে পলির আগে এখানে আবার প্রিন্ট করা হয় ভাই।
মানে ওই যে আলাদা যে ব্র্যান্ডিং ইয়া, মানে যে নামটা থাকে আর কি, এই যে
জি জি, এই যে নামটা আছে এটা আবার প্রিন্টিং করা হয়, এখানে প্রিন্টিং করা হয়।
প্রিন্টিং করা হয়, এই যে প্রিন্ট করা হচ্ছে নাকি
জি, এখানে প্রিন্ট করা হচ্ছে, প্রিন্টের পরে এটা সরাসরি প্যাকেজিং হয়ে যায়। প্যাকেজিং হওয়ার পরে এটা আমাদের শোরুমে ঢুকে, শোরুমের থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করতে থাকি।
প্যাকেজিং, আবার ওই সাইডেও চলতেছে নাকি ভাই? জুতা নাকি
পাহাড় পরিমাণ ভাই, কারণ ব্যবসা ভালো যে আল্লাহ পাক ব্যবসা ভালো রাখছে, যার কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ মাল স্টক করে রাখি ভাই। সামনে সিজন ভাই, জুয়েল ভাই কাইন্ডলি একটু শুনবেন, সামনে আমাদের সিজন শীতের, আমরা সারা বছর বসে থাকি শীতের আশায়।
শীতে একটু ব্যবসা বেশি হয়,
পর্যাপ্ত পরিমাণ মাল আমরা স্টক রাখি একমাত্র শীতের আশায় ভাই। এ নিয়ে স্টক রাখবেন, উনিই লাভবান হইবেন।
শীতে একটু দাম বাড়ে,
শীতে সামান্য পরিমাণ বাড়ে, ততটা বাড়ে না।
কিন্তু এখন স্টক রাখলে তখন আর
তবে আমরা চেষ্টা করবো এবার শীতে কোনো রকমের কোনো দাম বাড়াবো না ইনশাআল্লাহ, একই দাম থাকবে ইনশাআল্লাহ।
একই দাম থাকবে।
জুয়েল ভাই, এই যে নিচে প্রোডাকশন সব রেডি হয়েছে না, এই উপরে দেখেন সব স্টক, উপরে উপরে খালি স্টক, প্রচুর পরিমাণে মাল আমরা উপরে স্টক করে রাখছি, খালি স্টক রুম।
হ্যাঁ হ্যাঁ, মানে খালি স্টক ভাই রে ভাই, বিশাল বড় খালি স্টক রুম ভাই।
এটা একবার ওই কর্নার পর্যন্ত ভাই, ভিতরে যাওয়াটা অসম্ভব হয়ে যাবো, আপনি পারবেন না, রাস্তা নাই, শুধু মাল আর মাল ভাই, বুঝছেন?
ভাই আমি কি যাইতে পারবো ওদিক? মানে যাওয়ার কোনো রাস্তা নাই একদম। দেখেন ডান।
এই
যারা জুতার ব্যবসা করতে চান সরাসরি চলে আসতে পারেন আলম সুপার মার্কেট সাইফুল শু স্টোরে। জুতা সুলভ মূল্যে যারা নিতে চান সরাসরি আলম সুপার মার্কেটে চলে আসেন।
জুয়েল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন জুয়েল ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই, এটা কি আপনাদের শোরুমটা নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে শোরুম জুয়েল ভাই, আমরা সরাসরি শোরুমে আছি।
আর ভিডিওর প্রথমে যেটা দেখছি ওটা হলো ফ্যাক্টরি
জি, ওটা ফ্যাক্টরি, ওখান থেকে মাল আমাদের শোরুমে আসে। এখানে আমাদের উপরে একটা গোডাউন আছে, এখানে মাল আসে, আমরা এই শোরুমে থেকে অর্ডার করি, উপরে থেকে মাল নামায় আমরা ডেলিভারি দিই সারা বাংলাদেশে কন্ডিশনে।
সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি থেকে আপনি মাত্র 10 টাকা দিয়ে আসবেন জুরাইন রেলগেট। জুরাইন রেলগেট এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে সাইফুল শু স্টোর।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
যারা না আসতে পারবেন তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা ওখানে আপনাকে ছবি সহ রেটগুলো দিয়ে দেবো। এবার ওখান থেকে আপনি যখন অনলাইনে অর্ডার করবেন, আমরা আপনার আশেপাশে সুন্দরবন কুরিয়ার যেখানে আছে মালটা ওখানে আমরা ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার এই জায়গায় বলে সবচেয়ে কম দামি জুতা পাওয়া যায় ভাই?
জি ইনশাল্লাহ জুয়েল ভাই, দেখেন দেখেন মাত্র মাত্র 12 টাকা।
আচ্ছা, কি কি থাকতেছে একটু দেখাই দেন আমাদের।
এটা হচ্ছে মাত্র মাত্র 12 টাকা, অনলি 12 টাকা।
কত? অনলি 12 টাকা। আচ্ছা, মানে 12 টাকা বলতেছেন আছে জুতা।
জি অবশ্যই 12 টাকা দামের জুতা এটা আছে, যে আসবেন সেই নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও লাগলে সরাসরি নিয়ে আসবেন।
জি সরাসরি নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর
মাত্র 12 টাকা। এটা আছে দেখেন 19 টাকা, 19 টাকা।
ব্যান্টেন, ব্যান্টেনের ভিতর থাকতেছে
জি, এটা বাচ্চাদের ব্যান্টেন স্কিন করা, এটা 19 টাকা।
19 টাকা থাকতেছে।
জি, এটার ভিতরে জুয়েল ভাই আরেকটা দেখবেন, খুব সুন্দর মাল আছে।
আচ্ছা,
এই দেখেন আপনার, এটা আছে আপনার 22 টাকা জোড়া, অনলি 22 টাকা জোড়া।
এই যে দেখেন অনলি 22 টাকা জোড়া থাকতেছে ভাই। এগুলি তো মোটামুটি চাইলে 3 জোড়া
জুয়েল ভাই, আমরা নিজেরা এটা সরাসরি প্রস্তুত কারক। এটা কম দেওয়ার মানে কিন্তু শুধুমাত্র একটাই, আমরা নিজেরা প্রস্তুত করি, আমরা নিজেরাই মাল দিই, হাত বদল হচ্ছে না।
নিজেরাই বানান, মানে হাত বদল হচ্ছে না।
আপনি হাত বদল করলেই আপনি 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা, অনলি 22 টাকা থাকতেছে, 3 জোড়া 100 টাকা চাইলে বিক্রি করতে হবে।
এটা সরাসরি ফ্যাক্টরি। জি, 3 জোড়া 100 টাকা, 100 টাকা আপনি চাইলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কি থাকতেছে?
আচ্ছা, নেক্সটে আছে জুয়েল ভাই, দেখবেন এখানে আছে মাত্র 24 টাকা পুরুষের, মাত্র 24 টাকা জোড়া।
পুরুষের 24 টাকা, দুই ফিতার ভিতরে, দুই ফিতার ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
জি, দুই ফুটের ভিতরে দেখবেন। জি, মাত্র 24 টাকা জোড়া।
এটা কয়টা কালার হবে?
এটা দুইটা কালার হবে।
দুইটা কালারে একটা বান্ডেলেই থাকে।
জি, প্রত্যেকটা বান্ডিলে দুইটা তিনটা, দুইটা তিনটা কালার পাবেন, এবং প্রত্যেকটা বান্ডিলেই আপনি দুইটা তিনটা চারটা পাঁচটা সাইজ পাবেন।
আচ্ছা, যারা বেকার ঘুরতেছে তারা কয় টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে?
যারা বেকার ঘুরতেছেন, বেকারত্বের জন্য আমি এটা বলবো যে আর বসে থাকেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ ব্যবসা করুন, ব্যবসা করে নিজেকে স্বাবলম্বী করুন।
আচ্ছা, তারপর থাকতেছে এই যে একটা জুতা নাকি 26 টাকা, কাঠ কালারের ভিতর থাকতেছে,
তারপর দেখবেন এটা মাত্র 26 টাকা। জি, কাঠ কালারের ভিতরে এক কালার, এটা এক কালারই হিট ভাই।
এক কালারই হিট,
কিছু কিছু প্রোডাক্ট আছে জুয়েল ভাই যেগুলো এক কালার হবে এবং কি ওইটা এক কালার হিট, এবং কি এটা সেই ব্রিটিশ পিরিয়ড, অর্থাৎ জুতা যখন থেকে তৈরি হয়েছে তখন থেকেই এক কালার চলতেছে।
মানে চলতেছে। আচ্ছা, 26 টাকা, ওকে, অনলি 28 টাকা।
ঠিক আছে, এটা মাত্র 26 টাকা। এটা দেখবেন 28 টাকা। এটার ভিতরে কিন্তু এমবোস করা আছে, দেখবেন রেলের মতন ছাপ আছে।
ছাপ আছে,
জি, এটার ভিতরে ছাপ আছে, আবার প্রিন্টও করা আছে।
প্রিন্টও করা থাকতেছে।
জি, প্রিন্টও করা আছে, কালার বাই কালার ফিতা লাগানো আছে।
আচ্ছা,
ঠিক আছে, এগুলো কিন্তু জুয়েল ভাই ভালো লাস্টিং করবে। জি, মোটামুটি লাস্টিং করবে ইনশাল্লাহ।
মোটামুটি যেটা আছে। আচ্ছা, 28 টাকায় থাকতেছে।
এটা মাত্র 28 টাকা। জি, এখানে দেখেন এই একটা মাল আছে মেয়েদের, এটা একটু কালারফুল মাল।
মেয়েদের
জি, এটা একটু কালারিং মাল, এটা নিতে পারবেন আপনি মাত্র 45 টাকা জোড়া।
কালারিং মাল বলে আর কি, অনলি 45 টাকা জোড়া থাকতেছে।
অনলি 45 টাকা জোড়া।
আচ্ছা, সাইজ দিয়ে একটা বান্ডেল করা থাকবে বা তিনটা চারটা সাইজ থাকবে।
জি, প্রতি বান্ডিলে আপনি তিনটা চারটা সাইজ পাবেন। জি, দুইটা তিনটা কালার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এখানে দেখবেন জুয়েল ভাই এই একটা মাল আছে দেখেন, এটাও দুইটা তিনটা কালার হবে।
মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা ইউনিক, গর্জিয়াস একটা ডিজাইন।
ডিজাইনটা দেখছেন পুরো গর্জিয়াস ইউনিক ডিজাইন, দেখছেন অনেক সুন্দর মাল।
আচ্ছা, এটা কত করে ভাই এটার দাম?
এটা আমাদের খুব রানিং মাল মোটামুটি। এটা হচ্ছে মাত্র 40 টাকা জোড়া।
আর গায়ের রেট তো আছে 120 টাকা, মানে যাতে যেরকম বিক্রি করতে পারে।
জি, গায়ের রেট দেওয়া আছে 20। জি, তবে আমি এটা বলবো না যে আপনি 40 দিয়ে নিয়ে 100 টাকা বেচতে পারবেন, 200 টাকা বেচতে পারবেন। আপনার বাজারেই আপনি যখন জানবেন যে এটা ভাই 40 টাকা বিক্রি করে, তখন আপনি নিজেই মেন্টালিটিতে সেট করতে পারবেন যে এইটা আমার বাজারে নিয়ে আমার কত টাকা কিনতে হবে, মানে আমি কিনতে যাচ্ছি আমার ওয়াইফের জন্য, আমার বোনের জন্য, আমার মায়ের জন্য, আমার খালার জন্য।
আচ্ছা,
তখন আপনি নিজেই কিন্তু এটা একটা ধারণা করতে পারবেন যে এই মালটা আমার বাজারে আমার কয় টাকা দিয়ে কিনতে হবে।
যে আমি কয় টাকা বিক্রি করব
তো অতএব আমি যদি 100 টাকা দিয়েও কিনি, বাইরে এখানে 40 টাকা, অর্থাৎ এক জোড়া মালে কয় টাকা বিজনেস হয়, এটা আপনি নিজেই এটা প্র্যাকটিক্যালি পাবেন।
অটোমেটিকলি বুঝতে পারে।
আমি দোকানদার, আমি তো বলুন এটা নিয়ে আপনি 200 বিক্রি করতে পারেন, ফাও কথার ভিতরে আমরা নাই।
আচ্ছা,
আমরা প্র্যাকটিক্যালি আপনাকে প্রমাণ সহ আমরা প্র্যাকটিক্যালি বুঝাই দিলাম। আপনি এটা যদি 100 টাকা দিয়ে কিনেন আপনার মহল্লা থেকে, আপনার এলাকা থেকে, তাহলে আপনি দেখবেন আমার কাছে 40 টাকা, অর্থাৎ প্রতি জোড়ায় ওই দোকানদার 60 টাকা আপনার কাছে লাভ করতেছে, প্রফিট করতেছে।
প্রফিট করতে পারে।
এটা আপনি প্র্যাকটিক্যালি বুঝে গেলেন। আচ্ছা গেল, এটা মাত্র 40 টাকা জোড়া।
আচ্ছা, তারপর 40 টাকা জোড়া,
জি, এটা আছে দেখবেন, এটা হচ্ছে বার্মিসের ভিতরে হালকা, একবারে সোলার মতন হালকা, এটা হচ্ছে 40 টাকা জোড়া মাত্র, অনলি 40 টাকা জোড়া।
একদম সোলার মতন হালকা, অনলি 40 টাকা, তাও আবার পানি ফিতা।
জি, পানি ফিতা। আবার এই একটা মাল আছে জুয়েল ভাই দেখবেন মাত্র 34 টাকা।
আচ্ছা, এই যে এটা তো গ্রামীণ মাল, সবসময় সবাই চিনে।
গ্রামীণ মাল, এটা সব সময় সবাই চিনে, 40 টাকা। আমাদের মালটা একটু মোটা এবং একটু লাস্টিং বেশি হবে ইনশাল্লাহ।
40 টাকার ভিতরে 34 জোড়া
34 টাকা ভাই, মাত্র 34 টাকা জোড়া। জি, এই একটা মাল আছে দেখবেন, এটাকে বলে চকলেট মাল।
মাল, চকলেট মাল বলে।
জি, এটাকে চকলেট কালার বলি আমরা, এটাকে বলি ট্যাপার ফিতা চকলেট মাল অ্যাপো।
আচ্ছা, এটা কত করে?
এটা রেট পড়বে আপনার 27 টাকা, অনলি 27 টাকা।
অনলি 27 টাকা থাকতেছে। আচ্ছা
আচ্ছা, এখানে দেখবেন ক্যাঙ্গারু আছে জুয়েল ভাই, এগুলোকে আমরা ক্যাঙ্গারু বলি।
ভাই, আগে তো ছেলেদের ক্যাঙ্গারু দেখছি, এখন মেয়েদের ক্যাঙ্গারু আসছে।
জি, এখন মেয়েদের ক্যাঙ্গারু, এটা হচ্ছে লেস ফিতা দেওয়া, অত্যন্ত সুন্দর ডিজাইন দিয়ে ফিতাটা তৈরি করা। আপনি দেখবেন এটা মাত্র 75 টাকা, মাত্র 75।
অনলি 75 টাকা জোড়া।
জি, এই একটা আছে দেখবেন।
আচ্ছা, এটা হবে ছেলেদের ক্যাঙ্গারু,
জি, এটা হচ্ছে ছেলেদের ক্যাঙ্গারু। এরকম বিভিন্ন আইটেমের বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন আছে। ভিডিওটার স্বল্পতার কারণে সব আমরা দেখাইতে পারলাম না, হয়তো বা দু একটা দেখাইলাম। এটা দেখানোর মানে হচ্ছে এটা আমাদের কাছে যে ক্যাঙ্গারুও পাওয়া যায়, এটাও আপনার একটা ধারণা থাকলো।
ধারণা পাওয়া,
আচ্ছা, এটা দাম পড়বে মাত্র 77 টাকা, অনলি 77 টাকা।
অনলি 77 টাকা।
তবে ক্যাঙ্গারুর দামটা জুয়েল ভাই অনেক সময় আপ ডাউন করে, আজকে 77 বলছি, কালকে এসে 75 নিতে পারবে।
আচ্ছা, মানে 75।
আবার আরেকদিন এসে 78 নিতে পারবেন। শুধুমাত্র ক্যাঙ্গারু মালের রেটটা আপ ডাউন করে, তবে 1 টাকা 2 টাকা জোড়ায়, এর বেশি না।
একটু তাড়াতাড়ি আপ ডাউন করে, 1 টাকা 2 টাকা।
আচ্ছা গেল।
আচ্ছা, তারপর
এরপরে দেখবেন ছোট বাচ্চাদের মাল আছে মাত্র 33 টাকা, কালারফুল।
কিউট বাচ্চাদের অনলি 33,
একটা প্যাকেটের ভিতরে আপনি 4টা 5টা সাইজ পাবেন এবং কি 4টা 5টা কালার পাবেন, সব কালারফুল মাল পাবেন ইনশাল্লাহ।
কালার থাকতেছে। আচ্ছা,
এখানে দেখবেন জুয়েল ভাই বড়দের বার্মিস আছে পুরুষের মাত্র 40 টাকা, অনলি অনলি 40 টাকা, মাত্র 40 টাকা।
অনলি 40 টাকা থাকতেছে, অনলি 40 টাকা থাকতেছে।
তবে জুয়েল ভাই আমি আরেকটা কথা বলি, আমরা সব ফ্রেশ এমাল বেচি, আমাদের সব এক নাম্বার মাল, ছিঁড়া ফাটা এই সমস্ত মাল আমরা বিক্রি করি না।
এ মাল। আচ্ছা,
আমরা কোনো ছিঁড়া ফাটা বিমাল আমরা বিক্রি করি না, আমাদের পিওর সম্পূর্ণ মাল, সম্পূর্ণ পিওর।
সম্পূর্ণ এ মাল।
আপনি একটা প্যাকেটে সমান সমান সাইজ পাবেন, সমান সমান কালার পাবেন, কোনো রিজেক্ট পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে এই একটা মাল আছে জুয়েল ভাই দেখবেন 65 টাকা।
এই যে এগুলি তো অলরেডি কারখানায় দেখলাম প্রস্তুত হচ্ছে।
হ্যাঁ, এটা কারখানা আপনার দেখাইলাম প্রস্তুত হচ্ছে, এটা মাত্র 65 টাকা। তিনটা কালার আছে, তিনটা কালার আছে, সমান সমান সাইজ আছে।
অনলি 65, তিনটা কালার হচ্ছে,
এটা হচ্ছে বড়দের জন্য, ঠিক আছে। এটার আবার অল গ্রুপ আছে, হ্যাঁ একবার বাচ্চাদের পর্যন্ত সাইজ আছে।
অল গ্রুপ আছে। আচ্ছা,
আবার এই একটা মাল আছে জুয়েল ভাই দেখবেন মুরব্বীদের জন্য মাত্র 55 টাকা, অনলি 55 টাকা।
অনলি 55 টাকা থাকতেছে।
কালার আছে দুইটা, মাত্র 55 টাকা।
মাশাআল্লাহ, দেখেন একদম অনলি 55 টাকার ভিতরে।
এটা হচ্ছে মুরব্বীদের হাপার বলি আমরা, হাপার, এটা মাত্র 55 টাকা, ঢালাই ঢালাই যেটা।
মুরব্বীদের আপার মানে ঢালাই মাল যেটা আর কি, ঢালাই
হ্যাঁ, এখানে আবার দুই ফিতা ঢালাই আছে, এটাও মাত্র 55 টাকা।
প্যাক্কাতা ওটার কোনো অপশন নাই, বল্টু বল্টু সিরারও অপশন নাই,
না না, ঢালাই মালে কোনো সিরার অপশন নাই, এটা জুতা ক্ষয় হয়ে যাবো তারপর জুতা হালাইতে পারবেন, এর আগে কোনো এটা মাত্র 55 টাকা।
একদম ফালাই দিব একদম। আচ্ছা, এটা কত করে?
এটার ভিতর তিনটা চারটা কালার হবে। আমি বারবার বলছি প্রত্যেকটা মালেই তিনটা চারটা কালার পাবেন এবং কি তিনটা চারটা সাইজ পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা মাল আছে জুয়েল ভাই দেখেন, এটা হচ্ছে হাপার মাল।
আপার মালের ভিতর থাকতেছে, মাশাআল্লাহ দেখেন এখনকার রানিং মালগুলির ভিতরে যেগুলো
জি, হাপার মালের ভিতরে বিভিন্ন কালার আছে, একবারে রানিং। এটা মোটামুটি অনেক কোম্পানি করছে, আমরাও করছি, এটা সবারই রানিং মাল, এটা রানিং প্রোডাক্ট। এটা পড়বে আপনার মাত্র 63 টাকা বড়টা।
অনলি 63 টাকা বড়,
জি, 63 টাকা বড়টা। এরপর আবার একটা সাইজ আছে 1-4, সেটা পড়বে আপনি 53 টাকা। তারপর আর একটা গ্রুপ আছে, ওটা পড়বে 43 টাকা। আরেকটা গ্রুপ আছে, ওটা পড়বে 35 টাকা। আরেকটা গ্রুপ আছে, ওটা পড়বে 32 টাকা।
32 টাকা
অতএব এটার 5টা 6টা সেট আছে, পুরো সেট, হ্যাঁ অল গ্রুপ আছে এটা, ঠিক আছে।
সেট একদম। আচ্ছা,
তারপর এটা দেখবেন জুয়েল ভাই, একটা মাল আছে, কালার দেখছেন কত সুন্দর কালার, একবারে দেখছেন।
মাশাআল্লাহ দেখেন একদম মানে চায়া রইছে একদম।
এটা বেবিদের মাল, এটা খুব প্রচুর পরিমাণ চাহিদা মার্কেটে, প্রচুর পরিমাণ হিট মাল এটা।
আচ্ছা, এগুলি কত করে দিতেছে?
আচ্ছা, এটা রেট আছে আপনার বড়টা হচ্ছে 60 টাকা 1-4। এরপর 10 তেরো আছে 50, এরপর 6 9 আছে আপনার 40, 2-5 সাইজটা আছে 35 টাকা, ঠিক আছে।
1-4। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালারফুল মাল। এটা একটা এই একটা মাল আছে দেখেন, আনকমন একটা মাল আছে, হুবহুব চামড়া, কিন্তু চামড়া না, এগুলো হচ্ছে হুবহুব চামড়া।
ভাই এটা কি চামড়া? কিন্তু চামড়া না, একদম দেখেন চামড়া, গরিবের চামড়া বললে ভুল হবে না আর কি।
জুয়েল ভাই এগুলো প্রচুর পরিমাণ হিট কালেকশন, প্রচুর পরিমাণ হিট কালেকশন।
প্রচুর পরিমাণ কালেকশন থাকতেছে,
এটা আছে যেমন দেখেন দুইটা কালার, এটা রেট আছে মাত্র 63 টাকা, অনলি 63 টাকা।
দুইটা কালার থাকতেছে, অনলি 63 টাকা থাকতেছে। আচ্ছা,
এই একটা মাল আছে দেখেন, পুমার সিল মারা আছে, পুমার সিল মারা আছে, এটা পড়বে আপনার 66 টাকা, অনলি 66 টাকা।
পোমার সিল মারা থাকতেছে, অনলি 66 টাকা,
জুয়েল ভাই আমরা ভিডিওতে যা বলছি, কাস্টমার যখন উনি এখানে আসবে বা অথবা অনলাইনে নিবে, আমাদের রেট সেম থাকবে ইনশাল্লাহ।
সেম থাকবে।
কারোর জন্য বেশি কারোর জন্য কম, আমাদের ওই ব্যবসা নাই, ঠিক আছে।
আচ্ছা,
জুয়েল ভাই একটা মাল আছে দেখেন, এটাকে বলে পাটি মাল। এটা যারা বিজনেস করেন তারা দেখলেই বুঝতে পারবেন এটা পাটি মাল, এটা খুব মোটা।
পাটি মাল। আচ্ছা, এটা কত করে?
এটা নিতে পারবেন আপনি মাত্র 37 টাকা, অনলি 37 টাকা।
অনলি 37 টাকা,
এই আছে মুরব্বীদের, দেখেন জুয়েল ভাই মুরব্বীদের আংটা ঢালাই, জি এটা আংটা ঢালাই বলে, এটা হচ্ছে মাত্র 65 টাকা, অনলি অন 65 টাকা।
আংটা ঢালাই বলে আর কি, অনলি 65 টাকা থাকবে।
এখানে আরেকটা মাল দেখবেন জুয়েল ভাই মাত্র 63 টাকা।
আচ্ছা, অনলি 63 টাকা কালারিং।
আপনি এই মালটা অনেক জায়গায় যাচাই করে দেখবেন 65, 68, আমারটা অনলি 63, অনলি 63 ইনশাল্লাহ।
অনলি 63 টাকা থাকে। আচ্ছা,
আচ্ছা, এই একটা মাল আছে জুয়েল ভাই দেখেন, এটা বর্তমানে রানিং প্রোডাক্ট, কালার দেখছেন জুয়েল ভাই, মালের ফিনিশিংটা দেখেন, কোনো জায়গায় বাবরি নাই, কোনো জায়গায় হালকা কোনো বাবরি নাই, কোনো কিছু নাই, একবারে ফুল ফিনিশিং।
আরে মাশাআল্লাহ দেখেন একদম এক ফোঁটা বাবরি নাই।
এটা হচ্ছে 5 8 মাত্র 75 টাকা বড়টা, অনলি বড়টা।
আচ্ছা, অনলি 75 টাকা থাকবে,
এটারও একটা গ্রুপ আছে, এটা নিচের গ্রুপ আছে, নিচের গ্রুপ 1 4 আছে, 1 4 65 টাকা, 10 13 হচ্ছে 55 টাকা, 6 9 50 টাকা, 2 5 45 টাকা। এটা অল গ্রুপ আছে জি, অল গ্রুপ একবার বাচ্চাদের থেকে শুরু করে বড়দের আছে, প্রতিটা সেটআপে 10 টাকা করে দাম রেট আপ ডাউন করে।
অল গ্রুপ থাকতেছে। আচ্ছা,
এটা 3টা কালার আছে, 4টা সাইজ আছে, প্রতিটা প্যাকেটেই 4টা 5টা সাইজ থাকবে ইনশাআল্লাহ।
সাইজ দেওয়া থাকবে।
জি, এখানে আরেকটা আছে দেখেন, মাত্র 65 টাকা।
ও কালারিং মাল থাকতেছে বিভিন্ন চমৎকার।
জি, এটা 65 টাকা। এই আরেকটা মাল আছে জুয়েল ভাই দেখবেন, মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
আচ্ছা, অনলি 50 টাকা, বড় মাল এবং কি ঢালাই,
5 8 মাল এবং কি ঢালাই এবং কি দুই ফিতার ভিতরে মাত্র 50 টাকা জোড়া, অনলি 50 টাকা জোড়া।
অনলি 50 টাকা জোড়া থাকে।
এটার ভিতরে 3টা কালার থাকবে, 4টা 5টা সাইজ থাকবে প্রতি প্যাকেটে।
আচ্ছা
তারপর জুয়েল ভাই আরেকটা মাল দেখেন, এটাকে বলে আমরা পিভিসি বলি।
ভাই, এটা কি বিউটি কুইন লাগতেছে একদম দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে পিভিসি, একবারে সীমিত রেট ভাই, মাত্র 35 টাকা ভাই, মাত্র 35 টাকা ভাই, মাত্র ভাই।
কত এই জুতা? বলেন কি ভাই, অনলি 35 টাকা,
আমি আপনাকে আবারও মনে করাই দিই, আমরা প্রস্তুতকারক, এই কারণে আমরা খুব কম কমে আমরা মাল বিক্রি করতে পারি। আপনি যখন হাত ঘুরে নেবেন তখনই আপনি অটোমেটিক রেট বাড়ায় যাবো।
অটোমেটিক্যালি দাম বেড়ে যাবে।
আপনি সরাসরি প্রস্তুতকারক হতে নিতে পারতেন, যার কারণে আপনি রেট কম পাইতেছেন, মাত্র 35 টাকা, অনলি অন 35 টাকা জুয়েল ভাই।
আচ্ছা, অনলি 35 টাকা থাকবে। আচ্ছা,
ঠিক আছে, এখানে আরেকটা মাল দেখাই জুয়েল ভাই দেখেন, এগুলো মাত্র 40 টাকা কালারিং।
কালারিং মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, কালারিং মাত্র 40 টাকা। এই একটা মাল দেন জুয়েল ভাই, মালটা খুব দেখেন না, নিচে সাদাটা খুব লাইট ধপ ধপ সাদা, এটা মাত্র 45 টাকা জোড়া, অনলি 45 টাকা জোড়া।
আচ্ছা, কালারিং, ওরে ভাই ধপ ধপ করতেছে একদম। অনলি 45 টাকা জোড়া,
জুয়েল ভাই আরো একটা কথা বলি, এই কথাটা হচ্ছে এই আপনার চ্যানেল দেখা যে আসবে, আমরা 1 টাকা বাড়তি তো পরে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো তারা আরো 1 টাকা কমে দেওয়ার জন্য, ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো কমে দেওয়ার চেষ্টা করুন জুয়েল ভাই।
মানে আরো কমে পাবে।
সব মালে অনেক সময় কম ধরা যায় না, কিন্তু কিছু কিছু মাল আছে যেগুলো আমরা চাইলেই কমে ধরতে পারি, ইনশাল্লাহ আমরা সেগুলা অবশ্যই কমায় দেবো।
আচ্ছা, কমানো যায়। আচ্ছা,
জুয়েল ভাই এবার একটু ভালো কোয়ালিটির ভিতরে দেখাই। হ্যাঁ জুয়েল ভাই, এটা হলো ভাইরাল মাল,
ওরে ভাইরাল, মানে এটা কি মালের নামই ভাইরাল?
এটা মালের নামই দিছি আমরা ভাইরাল। আমরা যারা জুতার জগতে আছি তারা এটা নামই দিছি ভাইরাল।
আবার এই জায়গায় কিন্তু চায়না মাল থাকতেছে, যে মেড ইন চায়না লেখা থাকবে, বাংলা
এটা হ্যাঁ, কিন্তু এটা কিন্তু বাংলা, হ্যাঁ অরিজিনাল চায়নাটা আপনি যদি নেন, হ্যাঁ মাস্টার কপি এটা।
মাস্টার কপি আর কি।
জুয়েল ভাই অরিজিনাল চায়নাটার দাম আছে মার্কেটে 300 টাকা পাইকারি রেট, 300 টাকা পাইকারি রেট।
300 হলো পাইকারি রেট,
এগুলো আপনি নিতে পারবেন 195 টাকা। সেম চায়না, আপনি ধরার কোনো ক্যাপাসিটি নাই যে এটা বাংলা মাল,
সেমই জিনিস। এটা কম হওয়ার কারণ ট্যাক্স ভ্যাট লাগতেছে না, দেশীয় প্রোডাক্ট
এটা ট্যাক্স ব্যাস লাগতেছে না, এটা আমরা নিজেরা বাংলাদেশে প্রস্তুত করে দেশীয় প্রোডাক্ট, যার কারণে এটা আপনি কমে নিতে পারতেছেন। ওই 300 টাকা আর কই 190 টাকা, আপনি এক জোড়াই 110 টাকা কম পাইতেছেন, 100 টাকা।
একদম 110 টাকা কম পেয়ে।
এরকম কিছু কিছু সিক্রেট মাল আছে জুয়েল ভাই, আপনি এখানে একটু দেখাবেন। এগুলোর রেট আমি দিলাম না, এগুলো খুব সিক্রেট মাল, কারণ এগুলো হচ্ছে পর্যাপ্ত পরিমাণ, জি এগুলো হচ্ছে পর্যাপ্ত পরিমাণ লাভ করা যায়, যার কারণে ভিডিওতে আমি এই মালগুলোর রেট আমি দিলাম না জুয়েল ভাই।
এগুলি কি নিলে বেশি লাভ হবে, এই জন্য দাম বলবেন না,
এটা হয়তো বা যে যোগাযোগ করবে একমাত্র সেই জানতে পারবে।
তারা নিয়ে ভালো একটা লাভ করতে পারবে।
হ্যাঁ, অনেক আছে যারা মাল নিবে না কিন্তু তারাও রেট জানা যাচ্ছে, এই কারণে আমি এটা রেট দিলাম না। এটা আমি যারা যোগাযোগ করবো ইনশাল্লাহ তাদেরকে আমি এই রেটটা জানায় দেবো।
আচ্ছা, তারপর
এই দেখেন মাত্র 190 টাকা।
90 টাকা,
আচ্ছা, এটার ভিতরে আবার আরেকটা বাইরে এসেছে দেখেন ভাইরাল মাল। এটা আবার আরেকটা, এটা হচ্ছে পাতলা পিভিসির ভিতরে, পিভিসির ভিতরে বাইর করছে, এটা মাত্র 140 টাকা জোড়া, অনলি 140 টাকা জোড়া।
পাতলা পিভিসির ভিতরে থাকতেছে, অনলি 140 টাকা জোড়া,
বর্তমানে পুরো হিট কালেকশন, একদম সুপার ডুপার হিট,
একদম হিট কালেকশন।
একদম দেখেন, এটা ডিজাইনটাই একদম চমৎকার।
একবার সুপার ডুপার হিট, একবার সুপার ডুপার হিট ভাই।
এটা কত করে ভাই?
এটা মাত্র 140 টাকা জোড়া, 140 টাকা জোড়া।
অনলি 140,
এটার ভিতরে আবার আরেকটা আছে জুয়েল ভাই, এটা একটু দেখাবেন। এটা হচ্ছে 130 টাকা জোড়া, এটা 130 টাকা জোড়া, ঠিক আছে?
130 টাকা জোড়া। একদম মাশাআল্লাহ দেখেন,
একবারে মালের শেষ নাই। জুয়েল ভাই একটা মাল দেখাবেন,
এই যে চায়না ক্যাটাগরির মাল একদম, একদম দেখেন, বুঝার কোনো অপশন নাই একদম,
একবারে সেম চায়না কাটার জুয়েল ভাই দেখেন, একবারে সেম চায়না কাটাগুলো, কোনো অপশন না। আপনি দেখেন না কি সফট, দেখছেন কি সফট জুয়েল ভাই, দেখেন কি সফট মাল, একবারে সফট।
একদম। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এগুলো হচ্ছে আপনার 100 টাকা জোড়া, পাইকারি রেট 100 টাকা জোড়া অনলি।
অনলি 100 টাকা জোড়া, অনলি 100 টাকা জোড়া থাকতেছে।
জি জি, এগুলো কালার আছে, আরো বিভিন্ন কালার আছে।
এগুলি হবে কালার, কালার আর ডিজাইন হবে
একটা আছে দেখেন 100 টাকা জোড়া, মাত্র 100 টাকা জোড়া।
একদম মাস, অনলি 100 টাকা জোড়া থাকবে।